একটি দেশের সামরিক শক্তি তার বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনীর শক্তি দ্বারা নির্ধারিত হয়। সারা বিশ্ব জুড়ে প্রতিরক্ষা উৎসাহীরা দু হাজার চব্বিশ সালে দেশের শীর্ষস্থানীয় সামরিক বাহিনী সম্পর্কে অনুমান করেছে। প্রত্যেক জাতির গর্ব তার সামরিক বাহিনী। সামরিক বাহিনী ছাড়া কোনো জাতি থাকতে পারে না এমন নয়, কারণ তারা যখনই প্রয়োজন হয় তখন সাহায্য করতে প্রস্তুত থাকে। হ্যাঁ, লোকে তাই বলে। তবে পৃথিবীতে এখনও এমন দেশ রয়েছে যাদের সেনাবাহিনী নেই এবং তারা বেশ ভালো কাজ করছে। বেশিরভাগ দেশই রাজকীয় প্রহরী বা পুলিশ বাহিনী রয়েছে, যা দেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিরাপত্তার সহায়তা করে। আপনার সব সচেতন হওয়া উচিত যে শুধুমাত্র বিপুল সংখ্যক সৈন্য এবং একটি শক্তিশালী সামরিক বাহিনীর সমতুল্য নয়। প্রকৃতপক্ষে একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী হলো সৈন্যের সংখ্যা, সামরিক বাহিনী দ্বারা ব্যবহৃত অস্ত্র প্রযুক্তি এবং প্রতিরক্ষা বাজেট এবং আরও অনেক কিছু সমন্বয়ের ফলাফল। তো আজকে আমরা এখানে দু হাজার চব্বিশ সালের শীর্ষ দশটি সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী সম্পর্কে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলটায় প্রথমবার এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমরা মোটিভেশন পাই এরকম নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো প্রত্যেকবারের মতো আমি মনির, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল monir voice. তো নাম্বার এক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সিকোয়েস্টেশন এবং অন্যান্য বাজেট কাটছাঁট সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র ক্রেডিট সুইসের সূচকে কে নিম্নলিখিত নয়টি দেশের চেয়ে সব প্রতিরক্ষায় বেশি ব্যয় করে, যা প্রায় ছশো এক বিলিয়ন মার্কিন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রের দশটি বিমান বাহিনীর রণতরী রয়েছে, যা তাদের সবচেয়ে উল্লেখযোগ্য প্রচলিত সামরিক সুবিধা। তুলনামূলকভাবে ভারত, যেটি বর্তমানে তার তৃতীয় ক্যারিয়ার তৈরি করছে, তার কাছে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বেশি বাহক রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগারের পাশাপাশি নৌবাহিনীর নতুন রেলের মতো অত্যাধুনিক প্রযুক্তির মতো যে কোনো দেশের সবচেয়ে বেশি বিমান গর্ব করে। নাম্বার দুই হচ্ছে রাশিয়া। সামরিক দু হাজার বাইশ দ্বারা রাশিয়ার বিশ্বের শীর্ষ দশটি শক্তিশালী দেশের মধ্যে দ্বিতীয় স্থানে ছিল। এশিয়া সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে প্রচুর সামরিক প্রযুক্তি অর্জন করেছে, তার সামরিক শক্তির অন্যতম কারণ। তাছাড়া বিশাল আকারের কারণে রাশিয়ার প্রকৃতি সম্পদের অসীমিত। নাম্বার তিন হচ্ছে চীন। চীন একটি বিচার বিশাল সামরিক দেশ। তাদের শুধু বিশাল সামরিক বাহিনী নয়, তারা আরও অন্যান্য বেশি অস্ত্র এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম তৈরি করে, যা বর্তমানে বিশ্বের অনেক জায়গায় ব্যবহৃত হয়। যাই হোক, চীন উনিশশো উনআশি সাল থেকে কোনো যুদ্ধ হার করেনি। যখন তিনি ভিয়েতনামের কাছ সাথে যুদ্ধ করেছিল, তারপর অনেক সামরিক সক্ষমতা কখনো পরীক্ষা করা হয়নি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া সাধারণত ধারণা করা হয় যে চীন বর্তমানে অন্য যে কোনো দেশের তুলনায় তার সামরিক বাহিনীতে বেশি ব্যয় করে।
নাম্বার চার হচ্ছে ভারত। কয়েক বছরের মধ্যেই চীনকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হয়ে উঠেছে ভারত। ফলে দেশের শ্রমিকদের কোনো অভাব নেই এবং পূর্ব ও পশ্চিম সীমান্তে শত্রু প্রতিবেশী দেশের উপস্থিতির কারণে সরকার ধীরে ধীরে সামরিক ব্যয় বাড়াচ্ছে এবং দু হাজার তেইশ সালের চেয়ে দু হাজার চব্বিশ সালে আশা করছি বিশ্বের শীর্ষ দশ সামরিক শক্তির মধ্যে ভারত চতুর্থ স্থানে রয়েছে। নাম্বার পাঁচ আছে জাপান। জাপানের সামরিক বাহিনীকে এশিয়া ও বিশ্বের অন্যতম সেরা হিসাবেও গণ্য করা হয়। জাপানের সামরিক বাহিনীর আধুনিক মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠ মিত্রতা এবং উন্নত সামরিক প্রযুক্তির জন্য ধন্যবাদ। নাম্বার ছয় হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া সশস্ত্র বাহিনীতে আধুনিক সুসজ্জিত এবং সেনাবাহিনীর আকার ছোট হওয়া সত্ত্বেও তাদের নৌবাহিনী এবং বিমান বাহিনী এবং সীমা সেনাবাহিনীর দ্বারা নিযুক্ত অস্ত্র ব্যবস্থা এবং প্রযুক্তি অত্যাধুনিক। নাম্বার সাত হচ্ছে ফ্রান্স। ফরাসি সামরিক বাহিনী ছোট, তবুও এটি সুপ্রশিক্ষিত, পেশাদার এবং শক্তি বাজেট করতে সক্ষম। চার্লস ডি গল একটি কার্যত নতুন বিমান বাহিনীর রণতরী দেশের অবস্থান করছে এবং ফ্রান্স নিয়মিতভাবে আফ্রিকা জুড়ে সামরিক মোতায়েন অংশগ্রহণ করে। সরকারের স্থিতিশীলতা এবং চরমপন্থার বিরুদ্ধে বিপরীতে যুদ্ধে সহায়তা করা। নাম্বার আট হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যে বিশ্বের একটি সুপরিচিত দেশ যেখানে একটি শক্তিশালী সামরিক শক্তি রয়েছে। ব্রিটিশ সশস্ত্র বাহিনী সাধারণত ইউকে মিলিটারি নামে পরিচিত। প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার সক্রিয় সেনা রয়েছে এবং ব্রিটিশ সশস্ত্র বাহিনী সাধারণত হার ম্যাজেস্টির সশস্ত্র বাহিনী নামে পরিচিত। যুক্তরাজ্যের পরীক্ষার দায়িত্ব প্রতিরক্ষার দায়িত্ব নিয়ন্ত্রণযুক্ত সশস্ত্র বাহিনী এবং সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বাহিনীর গঠন করে। নাম্বার নয় হচ্ছে ইতালি। দুটি অ্যাফেটিং এয়ারক্রাফট এবং ক্যারিয়ারের দেশটি দখলের কারণে ইতালি সামরিক বাহিনী ক্রেডিট সুইসের বিশ্বের বিশ্লেষণ উচ্চ স্কোর করেছে। ইতালি অপেক্ষাকৃত বড় সাবমেরিন এবং আর্ট হেলিকপ্টারের স্কোয়াড্রনের সাথে একটি বাহকগুলি দেশের অবস্থানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। নাম্বার দশ হচ্ছে তুরস্ক। পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের একটি বৃহত্তম সশস্ত্র বাহিনী রয়েছে এবং ক্রেডিট সুইসের তালিকায় থাকা মাত্র পাঁচটি দেশের বিমান বাহিনী রণতরী না থাকা সত্ত্বেও তুরস্কের সবচেয়ে বেশি সাবমেরিন রয়েছে। উপরন্তু দেশটি একটি বিশাল ট্যাঙ্ক পাওয়ার এবং সেই সাথে যথেষ্ট সংখ্যক বিমান এবং আক্রমণকারী হেলিকপ্টার রয়েছে। তুরস্ক একটি দৃঢ় সমর্থক এবং এফ থার্টি ফাইভ প্রোগ্রামিত। তো আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও আপনারা কী নিয়ে চান সেটাও মতামত দিতে জানবেন ভুলবেন না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাতে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।